মন ভাঙার এই খেলায় তুমি সবার আগে, কি বোকা ছিলাম বুঝিনি তা বহু আগে। তুমি হাসলে ভুলে যেতাম সবই আপন ভেবে, আর তুমি কিছুই ভাবনি হায় আমাকে। ফিরবো না আর আমি তোমার ওই শহরে, যে শহর আমায় কাঁদিয়েছে বারে বারে। ফিরবো না আর আমি তোমার ওই শহরে, যে শহর আমায় কাঁদিয়েছে বারে বারে। দুঃখ দিয়ে কিনে অসুখ আধার হয়ে যায়, কত যত্নে রাখি তারে তবু হারিয়ে যায়। অবুঝ মনটা বারে বারে শুধু তাকেই কাছে চাই, কিভাবে বলি তারে আমি কত অসহায়। বুকে ব্যথার পাহাড় দেখ না রে হায় আছে ঘিরে, আর তুই তো অনেক সুখী আছিস আমায় ছেড়ে। ফিরবো না আর আমি তোমার ওই শহরে, যে শহর আমায় কাঁদিয়েছে বারে বারে।